নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব আবাস যোজনার ব্যাপারে। তো বন্ধুরা, আবাস যোজনার এখন কিন্তু অনলাইনে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন, আর অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো সেটা কেমন করে করবেন সেই ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে জানবো। তাহলে আসুন দেখে নেই। Awas Yojana অনলাইন অ্যাপ্লিকেশন। সরকার আমজনতার জন্য বিভিন্ন কল্যাণমূলক প্রকল্প চালু করেছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল প্রধানমন্ত্রী Awas Yojana. এই প্রকল্পের আওতায় বহু মানুষ ইতিমধ্যেই মাথা গোঁজার ঠাঁই পেয়েছেন। তবে এতদিন ধরে বাড়ির জন্য আবেদন করার পুরো প্রক্রিয়াটাই ছিল অফলাইনে, যা ছিল বেশ ঝামেলা। কিন্তু সেই দিনের অবসান হতে চলেছে, কারণ এবার বাড়ি থেকে বসেই আবেদন করা যাবে। awas plus নামক একটি নতুন অ্যাপের মাধ্যমে এই কাজ সম্পন্ন করা যাবে। কিভাবে ব্যবহার করবেন awas plus অ্যাপটি? এই অ্যাপটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। প্রক্রিয়াটি খুবই সহজ। প্রথমে আপনার মোবাইলে গুগল প্লে স্টোর খুলুন, এরপর সার্চ বারে লিখুন awas plus. তো বন্ধুরা দেখে নিন লোগোটি কেমন আছে, সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর অ্যাপটি ডাউনলোড এবং ইনস্টল করুন। ইনস্টল করার পর আপনি অ্যাপটি খুলুন এবং নতুন ব্যবহারকারী হিসেবে রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন করার সময় আপনার আধার নম্বর, জন্ম সার্টিফিকেট, আয়ের শংসাপত্র এবং অন্যান্য প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে। ফেস আইডি বা ছবিও সংরক্ষণ করতে হবে। সব তথ্য জমা দেওয়ার পর আপনার আবেদন সফলভাবে নিবন্ধিত হবে এবং আপনি আবাস যোজনার তালিকায় আপনার নাম দেখতে পাবেন। এবার আমরা অনলাইন আবেদনের সুবিধা ও সতর্কতার ব্যাপারে জানব। অনলাইন আবেদন প্রক্রিয়া সহজ এবং দ্রুত, এতে সময় বাঁচে, দীর্ঘ লাইনে দাঁড়ানোর প্রয়োজন হয় না এবং নথি জমা দেওয়ার জন্য একাধিক দপ্তরে ছোটাছুটি করতে হয় না। তবে প্রযুক্তির সুবিধার পাশাপাশি কিছু ঝুঁকিও থাকে। অনলাইনে ব্যক্তিগত তথ্য জমা দেওয়ার সময় তথ্য ফাঁসের আশঙ্কা থেকে যায়। যেহেতু আবাস যোজনার আবেদনে গুরুত্বপূর্ণ নথি ব্যবহার করতে হয়, তাই সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। কিছু সতর্কতা অবলম্বন করুন, যেমন শুধুমাত্র আধিকারিক ওয়েবসাইট বা বিশ্বস্ত অ্যাপ্লিকেশন ব্যবহার করুন, ফিশিং লিঙ্ক বা ভুয়ো অ্যাপ থেকে দূরে থাকুন, ব্যক্তিগত তথ্য এবং নথি জমা দেওয়ার আগে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করুন। অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের জন্য সুসংবাদ, এখনকার আবেদনের প্রক্রিয়াটি শুধুমাত্র অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের জন্য প্রযোজ্য। ভবিষ্যতে এই পরিষেবা অন্যান্য প্ল্যাটফর্মেও পাওয়া যাবে বলে আশা করা যাচ্ছে। সরকারের এই উদ্যোগ সাধারণ মানুষের জন্য অত্যন্ত সুবিধাজনক। প্রযুক্তির সাহায্যে গ্রামীণ এবং শহুরে অঞ্চলের মানুষও এখন সরকারি সুবিধার অংশদারি হতে পারবেন। তাই আর দেরি না করে awas plus অ্যাপটি ডাউনলোড করুন এবং আপনার আবেদন জমা করুন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করেছি awas plus যোজনার ব্যাপারে। তো বন্ধুরা, আবাস যোজনার জন্য কিন্তু এখন আপনারা ঘরে বসেই মোবাইলের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো নতুন করে আবেদন শুরু হয়েছে, কেমন করে আবেদন করতে হবে সেই ব্যাপারে এই ভিডিওতে আমি আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।